বিয়ের পর আমার বন্ধুদের বাসায় আসতে দিব না। শালার এক নম্বরের লুচ্চা সব। যদি আমার বউকে ফটাই ফেলে তাহলে? আর না হয় এটাও তো হতে পারে যে আমার বউ যদি লুচ্চা হয়। না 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 না, একদম রিস্ক নেওয়া যাবে না।
बिल्कुल रिस्क नहीं लेने का।
কোনো বিবাহিত মেয়ে পটে যাক, যার স্বামী অনেক ধনী হবে আর বাইরে থাকবে। মেয়েটা সব খরচ চালাবে আমার। দুই বাচ্চার মা হলেও চলবে। তিনটা চকলেট নিব, একটা ওর জন্য আর দুইটা ওর বাচ্চার জন্য। Life set.
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বন্ধু নাকি আমার লেগে জীবনও দিয়ে লাইতে পারে, যদিও আজ পর্যন্ত কিছুই আমার লেগে দেয় নাই। বন্ধুর দুইটা বিসি, এর থেকে যদি একটা বিসি বিক্রি করে লায় তাইলে বাহাত্তর লাখ টাকা।
अबे साले।
বাহাত্তর লাখ টাকা যদি হয় তাহলে বন্ধুর চল্লিশ লাখ, আমার তিরিশ লাখ। ছোট অল্প বয়সী লাইফ সাকসেস। আরে বিসি ছাড়াও তো মানুষ বাঁচে। আমার বন্ধু তো আমার লেগে এটা অবশ্যই করবো। আমার বন্ধুর প্রতি এতটুকু কনফিডেন্স আমার আছে। খালি বিসি তো, একটা বিসি তো, বিসি ছাড়াও মানুষ বাঁচে।